আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই ব্লগে আমি আপনাদেরকে হচ্ছে মূলত রান্না দেখাবো। তো এই রান্নাটা হচ্ছে প্রতিদিনই বাঙালির কারো না কারো ঘরে হচ্ছে রান্না করা হয়ে থাকে বা কেউ না কেউ খেয়ে থাকে। তো এখানে আমি হচ্ছে প্রথমে ডাল সিদ্ধ বসিয়ে নিয়েছি, আর এই পাতিলে আছে কিছু আলু আমি কেটে অর্ধেক অর্ধেক করে কেটে এখানে সিদ্ধ দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ সিদ্ধ দিয়েছি। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে নিয়েছি ডালের জন্য। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকের রান্নাটা হবে হচ্ছে ডিম ভাজি, আলু ভর্তা আর হচ্ছে পাতলা ডাল। পাতলা ডাল তো হচ্ছে হোটেলে বানায়, বাট আমরা তো এতটা পাতলা বানাবো না, আমরা হচ্ছে মোটামুটি খাওয়া যায় বাসায় যেরকম ডাল রান্না করা হয় ওরকম ডাল রান্না করাবো রান্না করব। আর হচ্ছে তিনটা আইটেমই হচ্ছে আমি নিজে হাতে রান্না করছি। তো এখানে আমার ডাল ফুটতে শুরু করে দিয়েছে। আর এই পাশের চুলায় আমি হচ্ছে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি আলু ভর্তা বানানোর জন্য। তো এই পর্যায়ে আপনি হচ্ছে পেঁয়াজের সাথে কাঁচামরিচটা চেলে ভেজেও নিতে পারেন বা শুধু কাঁচামরিচ দিয়েও আলু ভর্তা বানাতে পারেন। আমি আলু ছুলে আলুগুলোকে হালকা তেলে আবার একটু ভেজে নিচ্ছি। আপনারা আলুর সাথে চাইলে কিছু হলুদও দিয়ে নিতে পারেন, চাইলে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন খুব অল্প পরিমাণে। এখানে আমি ডালের মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন আদা বাটা মিক্স করে বাটা হয় আমাদের বাসায়, তো এটা আমি হচ্ছে এক চা চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি ডালের মধ্যে একটা চামচ হলুদও দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আপনাদের পরিমাণ থেকে ডালের পরিমাণ অনুযায়ী আর একটু বেশি হলুদ লাগবে, তো আপনারা সেটা হচ্ছে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখানে যেমন আমি আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে, খুন্তি দিয়ে নেড়ে। তো এখন যে আলুটা আমি ভাজতে দিয়েছি, এই আলুটা আমি হচ্ছে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এখানে আমি হচ্ছে ডিম ভেজে নিচ্ছি, একটা ডিম আমি ভেজে নিচ্ছি আগে। তো আলুটা আমার ভাজা শেষ এবং আমি এখন হচ্ছে একটা ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজি করা তো একদমই ইজি। পেঁয়াজ কাঁচামরিচ কেটে হালকা লবণ চটকে ডিমটা ফেটে জাস্ট হচ্ছে কড়াইয়ের মধ্যে হালকা সয়াবিন তেল দিয়ে যতক্ষণ না পর্যন্ত এক পিঠ হচ্ছে, ডিম ভাজিটার এক পিঠ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এক পিঠ ভেজে নিয়ে তারপরে হচ্ছে আপনারা উল্টে পাল্টে দিবেন। তো আমি হচ্ছে এভাবে আমার এক পিঠ মোটামুটি হয়েছে, তো আমি আরেকটা পিঠ হচ্ছে উল্টে দিলাম। তো এই হচ্ছে আমার ডিম ভাজি। ডিম ভাজিটা করা শেষ, এটা ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে দুই পাশে। তো আমি হচ্ছে এখন এটাকে উঠিয়ে নিব। আর এখন আমি হচ্ছে আরও একটা ডিম ভেজে নিব। সেম পদ্ধতিতেই আমি হচ্ছে আরও একটা ডিম ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আমার ডালের কালারটা এখন এরকম আছে, হলুদ এই পর্যায়ে এসেছে। এখন হচ্ছে আমি আলু ভর্তাটা এই ফাঁকে বানিয়ে নিব। আমার দুইটা ডিমই ভাজা শেষ। এখন হচ্ছে আমি আলু ভর্তাটা বানিয়ে নেব। তো আলু ভর্তা বানানোর জন্য যে পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম আর যেই কাঁচামরিচ আমি সিদ্ধ করে নিয়েছি সেগুলোকে হালকা লবণ দিয়ে হচ্ছে আমি চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পরে এখন হচ্ছে আমি আলুটাকে ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা চাইলে আলুটাকে আরও একটু বেশি হচ্ছে ফ্রাই করতে পারবেন। অনেকে হচ্ছে আলু ভর্তাটা এভাবে বানানোর পর আবার হচ্ছে চুলার মধ্যে হলুদ দিয়ে আবার হচ্ছে ই করে নেয়, ভেজে নেয়। আমি দেখেছি আমাদের এখানে হোটেলে হচ্ছে এভাবে বানায়, ওইটাও খেতে ভালোই লাগে। আলু ভর্তাটা একটু হলুদ হলুদ মানে কালারফুল লাগে, ময় মশলাযুক্ত মনে হয়। বাট এটা তো ভর্তা আইটেম, ভর্তাটা হচ্ছে একটু আঠালো আঠালো হবে, ময় মশলা ছাড়া নর্মাল যে কোনো একটা সবজি দিয়ে, এরকমই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, সরি সরি সরিষার তেল দিয়ে নিলাম। সয়াবিন তেল দিয়ে তো পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, এখন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডালটাকে ঘুটনি দিয়ে ঘুটার পালা। তো আমার মা ঘুটে নিচ্ছিল আর আমি ওইটা ক্লিপ নিয়েছিলাম। আর এখানে আমি হচ্ছে ডালটাকে বাগার দেওয়ার জন্য রসুন ভেজে নিচ্ছিলাম। রসুনটা হচ্ছে ডালের মধ্যে দেওয়া ম্যান্ডেটরি আমার কাছে মনে হয়, কারণ রসুনটা ভেজে ডালের মধ্যে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর ডালটার স্বাদটা মনে হয় এটাই অনেক তুলনায় বাড়িয়ে বাড়িয়ে দেয়। তো রসুন ভাজা হলে, রসুনটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি এক সাইড করে এখন হচ্ছে এর মধ্যে আমি পেঁয়াজগুলোও দিয়ে নিব। আমি হচ্ছে ডালে পেঁয়াজ দেইনি, আপনারা চাইলে হচ্ছে ডাল সেদ্ধর টাইমে সেখানে একটা পেঁয়াজ কেটে দিতে পারেন, অনেকে দেয়, আমি হচ্ছে দিইনি। তো এখানে আমার পেঁয়াজও ভেজে নেওয়া হয়েছে। তো পেঁয়াজ রসুন যে আমার ভেজে নেওয়া হয়েছে সেটাকে আমি হচ্ছে এখন ওই তেলটা সহই আমি হচ্ছে বাগার দিচ্ছি, এই যে ডালের মধ্যে ছেড়ে নিলাম। তো ডালটাকে হচ্ছে এখন আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আমার ডাল রান্নাও শেষ। তো এই হচ্ছে আমার সেই তিনটা আইটেম যেটা হচ্ছে প্রতিদিনই বাঙালির ঘরে কেউ না কেউ খাওয়া খায় বা কারো কারো না কারো বাসা হচ্ছে খাওয়া হয়। তো এই হচ্ছে ডিম ভাজি, ডাল আর আলু ভর্তা আমার হাতে বানানো। তো এখন আমি হচ্ছে ভাত নিয়ে, গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি মজা করে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আলু ভর্তার সাথে ডাল মিক্স করে খাচ্ছিলাম প্রথমে। আমার কাছে ভালোই লেগেছে। আমি হচ্ছে আমি তো রেগুলার রান্না করি না বা রান্না নিয়ে আমার হচ্ছে এত আইডিয়াও নাই, বাট আমি হচ্ছে শখ করে বা হচ্ছে নর্মালি যেরকম বানানো হয় সবার ঘরে, তো ওইরকমভাবে বানানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে একদমই বেসিক ডাল রান্না, বেসিক ডিম ভাজি আর হচ্ছে বেসিক আলু ভর্তা, একদমই বেসিক। তো আমি এখানে লেবুর রস নিয়ে নিয়েছিলাম, ডালের সাথে লেবুর রস কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এখন হচ্ছে আমি একটু ডিম ভেঙেও খেয়ে নিচ্ছিলাম। তিনটা একসাথেও ভালো লাগে, ডালের সাথে শুধু আলু ভর্তাটাও ভালো লাগে, ডালের শুধু সাথে শুধু ডিমও ভালো লাগে। আপনার ডালের সাথে কি কখনো মাছ আর মাংস খেয়েছেন? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটাও কিন্তু অনেক মজা খেতে। না খেয়ে থাকলে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।